হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি খুব ভালো আছো। আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। একটা ঘটনা বলি শোনো। আমি ব্যারাকপুর থেকে ট্রেন ধরে শিয়ালদা পৌঁছলাম। ওখান থেকে আমি গেলাম সাউথের ট্রেনে। সাউথের ট্রেন বলতে আমি ওখান থেকে ক্যানিং লোকাল যে ট্রেনটা আছে সেটায় বসলাম। এক ঘন্টা পর পর আসে। ওখান থেকে বসে আমি চলে গেলাম সোজা হচ্ছে ঘুটিয়ারি শরীফ। বেশ কিছুটা সময় লাগে, ঘুটিয়ারি শরীফ গেলাম। ঘুটিয়ারি শরীফ থেকে একদম নেবেই ট্রেন থেকে ঠিক এক নম্বর প্ল্যাটফর্মেই ট্রেনটা দাঁড়াবে। ওখান থেকে পায়ে হাঁটা পথ মাত্র দুই থেকে তিন মিনিট চলে যাবে বাবার কাছে। হ্যাঁ, মন্দির, মসজিদ, গির্জা আমি কোনোটাকেই আলাদাভাবে দেখি না, তাই আমি মন্দির বলছি, তবে কিন্তু এখানে আল্লাহ বাবা বিরাজমান। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে তৈরি করা বাবার। এখানে যাবার পর প্রথমেই পা ধোয়ার ব্যবস্থা আছে, হাত মুখ পা সব পরিষ্কার করে ধোবে। ধুয়ে নিয়ে এখান থেকে তোমাদের সামর্থ্য মতো জিনিস কিনবে, বাবাকে যেটা তোমরা দিতে চাও বাবার উদ্দেশ্যে কিনে এখানে পুজো দেবে। আমার একটা মানস কামনা পূর্ণ হয়, যার জন্য আমি বাবাকে চাদর চড়িয়েছিলাম। বাবাকে বলেছিলাম যদি মনের বাঞ্ছনা কামনা পূর্ণ হয়ে যায় তাহলে তোমাকে চাদর দিয়ে পুজো দিয়ে যাব। তো বাবাকে ফুল, চাদর, মিষ্টি, তারপর তোমার গোলাপ জল সব দিয়ে পুজো দিই। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার জলে কেউ পা দেয় না। এই পুকুরে যদি তোমরা কোনো মানত করে ফুল ভাসাও তাহলে সেই ফুলটা আপনা আপনি তোমার হাত থেকে চলে যাবে। তারপর হয়তো তোমার সময় কত তাড়াতাড়ি তোমার মনের বাঞ্ছনা পূর্ণ হবে সেরকম ভেবেই তোমার হাতে আপনা আপনি আবার ফুলটা চলে আসবে। হ্যাঁ, শুনে খুব চমৎকার লাগছে না? মনে হচ্ছে এটা আবার হয়। হ্যাঁ, ফুল ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। আর অবশ্যই বলে রাখি, এখানে কিন্তু খুব জাগ্রত, হান্ড্রেড পারসেন্ট আমি তোমাদের কথা দিতে পারি। যদি কারোর যাওয়ার হয় আমার কাছ দিয়ে কিন্তু অ্যাড্রেসটা তোমরা চেয়েই নিতে পারো কমেন্টসের মাধ্যমে, আমি তোমাদের ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবো। যদিও আমি তোমাদের বলে দিলাম। তারপর ট্রেন ধরে আবার চলে আসলাম শিয়ালদা। তারপর শিয়ালদা থেকে বাড়ি আসলাম। দেখো, আমি মানত করেছিলাম একটা, কিন্তু আমার মানত পূর্ণ হয়েছে পাঁচটা। তো আমিও তোমাদের বলবো, জীবনে আমরা সবাই কোনো না কোনো জিনিস নিয়ে খুব চিন্তায় থাকি যে আগামী দিনে আমার এইটা হবে তো, আশা করে থাকি, কাউকে ভালোবাসলে ভাবি তার সাথে আমার বিয়ে হবে তো, ওখানে গেলে পারেই তোমার সেই মনের কামনাটা পূর্ণ হয়ে যাবে। যদি হবার থাকে তাহলে রিটার্ন তোমার ফুলটা হাতে চলে আসবে খুব অল্প সময়। আর যদি না হওয়ার থাকে, তুমি যদি সারাদিনও বসে থাকো আর ফিরে আসবে না। কিন্তু তোমাকে তখন বুঝে নিতে হবে যার জন্য মানত করে বসে আছি সে আমার না।